Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো শুরু করলাম একটি নতুন ব্লগ। ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। এটা একটা কাঠবাদাম গাছ, আর এই যে হলো আমাদের বাড়ির ঘের। এই যে ফার্মের আশেপাশটা, আমাদের কাকার যেই ফার্মটা ওইটার আশেপাশে এই জায়গাটা। যে একটা কচু গাছ, আর এটা হলো মেহেন্দির পাতা। যে আমরা যে মেহেন্দি নিই না, ওইটার পাতা। এই যে এই পাতা বাটলে তারপর লাল রং হয়। আর ওই পাশটা দেখেন অনেক সুন্দর লাগতেছে। এই যে একটা নৌকা, নৌকাটা ঠিক করার জন্য এখানে এরকম করছে। এটা কি? এটা হলো ছাগলের ঘর, এখানে ছাগল পালে। চলেন ফার্মের ভিতরে যাওয়া যাক। ফার্মে ছোট ছোট নতুন মুরগি উঠাইছে। এই মুরগি বড় হলে বেচে দেয়, ডিম পারে, ওই ডিমগুলো বেচে দেয়। চলেন মুরগিগুলো দেখাই আপনাদের। এই দেখেন মুরগির ছাউগুলো অনেক সুন্দর, তাই না?
এই মুরগিগুলো হলো বড় হলে 500 থেকে 600 গ্রাম হলে বিক্রি করে দেয়। আর কিছু কিছু মুরগি রাখে ডিম পাড়ার জন্য, ডিম পাড়া হয়ে গেলে আবার বিক্রি করে দেয়। ওই পাশেও কিছু মুরগি আছে, চলেন দেখাই। দেখেন, এই যে হলো মুরগির ঔষধ, অসুখ হলে খাওয়ায়। আর এই পাশে হলো মুরগির খাবারের পট, এর ভিতরে মুরগিকে খাবার দেয়।
অনেক সুন্দর না?
চলেন বাইরে যাওয়া যাক। এই দেখেন একটা বড় মাছ ছিল এই জায়গা। এটার ভিতরে কি আবার, ওই দেখেন ওই জায়গাও একটা অনেক বড় মাছ ছিল। চলেন ওই পাশে যাই। এখানে অনেক পদের চারা লাগাইছে দেখেন। এই যে আমাদের বিল। আমরা নৌকায় যাচ্ছি আজকে, কতগুলো শাপলা উঠাবো এই জন্য। তো চলেন যাওয়া যাক।
ওই যে একটা সাপ দেখেন, যে শাপলা উঠাচ্ছি।
হয়।
এখানে শাপলাগুলো অনেক সুন্দর লাগে, তাই না? কেমন ফুটে থাকে দেখেন। শাপলাগুলো খাইতেও কিন্তু অনেক মজা। অলরেডি 3-4টা শাপলা উঠাইছি। এই যে দেখেন আরেকটা। নৌকাটা আমিও আজকেও চালাচ্ছি, দেখেন। এই যে আরেকটা শাপলা উঠাচ্ছি, দেখেন। কয়টা শাপলা হলো? 4টা শাপলা হইছে মোটমাট। খেলার ভিডিও পছন্দ রে সবাই, উঠো। এখানে আমি কদম ফুল ছিঁড়তেছি, দেখেন। কদম ফুলগুলো বেশি ফুটে নাই, বেশি ভালো লাগতেছে না, তারপরে ছিঁড়তেছি ফুল যেহেতু। দেখেন বেশি ভালো লাগতেছে না কদম ফুলগুলো।
আমি শাপলাগুলো তুলে নিই,
একটু অফ করে দিন।
তো দেখি কয়টা শাপলা হইছে। এক হাত হয়ে গেছে শাপলা, দেখেন কত সুন্দর লাগতেছে। তো শাপলাগুলো কেমন কমেন্ট করে জানাইন। আর এখানে হলো মরিচ গাছ লাগাইছে, অনেক সুন্দরই লাগতেছে দেখেন। এখানে অনেক পদের গাছই আছে, শুধু মরিচ গাছ না। এটা আবার কি গাছ? আচ্ছা এটা কি গাছ আমি জানি না, কেউ জানলে কমেন্ট করে জানায়েন। যে এখানে বেগুন গাছও আছে, দেখেন। এটা হলো লেবু গাছ। এটা হলো কমলা ফল গাছ, দেখেন একটা কমলা ফল হইছে, ছোট একটা গাছে ফল ধরছে। আর এই যে হলো মরিচ গাছ, দেখেন অনেক সুন্দর মরিচ। আর এটা হলো কদবেল গাছ, দেখেন কদবেল হইছে কত সুন্দর সুন্দর। এটা কিন্তু এখনো পাকে নাই কদবেলগুলো,
দাঁড়া, চলুন চলুন চলুন।
তো আর কতদিন দেরি হবে পাকতে। তো এই দেখেন চারিপাশটা অনেক সুন্দর।
এই গোড়া দাঁড়া, আমি এই গোড়া নিয়ে দাঁড়াই। বড় বড়
এটা হলো একটা বাগানের ভিতরে। এই যে দেখেন চার পাঁচটা কমলা, পাঁচটা কমলা।
এটা কি রে মালটা?
খুব সুন্দর একটা লেবু।
আর এই দেখেন একটি লেবু, চারিপাশটা অনেক সুন্দরই লাগতেছে। এটা হলো লিচু গাছ হয়তো। এইটা হলো আখ গেন্ডারি, দেখেন অনেক বড়ই হইছে, আর কয়দিন পর কাটতে হবে। এই যে একটা ধন্দল, আর এটা হলো কবুতর। দেখেন ওই সাদা কবুতরটা কিন্তু অনেক সুন্দর, তাই না? তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করেন, একটি সুন্দর কমেন্ট করেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
দাঁড়া, আমি এখন নিই, দাঁড়া দাঁড়া পরে।
আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।